আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাই বন্ধু কলিগ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিছু কথা শেয়ার করতে আসলাম। আমার এখানে যদিও বৃষ্টি পড়ছে, যাই হোক, ফেসবুকে আমরা যারা কাজ করি, কন্টেন্ট ক্রিয়েট করি, তাদের অনেকেরই মনিটাইজ চলে গেছে, অনেকেরই অনেক ধরনের নানান ধরনের প্রবলেম হচ্ছে। আমার পেজ এবং প্রোফাইল দু জায়গাতেই প্রবলেম হয়েছিল। আল্লাহর রহমত আমার কিন্তু এখন প্রোফাইল থেকে চলে গেছে, মানে আইডি থেকে আমার প্রবলেমটা চলে গেছে, পেজেও আশা করি চলে যাবে। আসলে আমরা যেরকম আমাদের একটা পেজটাকে মানে অনেক শখ করে, অনেক যত্ন করে লালন পালন করি, অনেক বড় করার চেষ্টা করি, নিজেরা এখান থেকে কিছু প্রফিটেড হওয়ার চিন্তা করি এবং ভালো কন্টেন্ট দেওয়ার চিন্তা করি। ফেসবুকও ঠিক তেমনি তাদের রুলস অ্যান্ড রেগুলেশন ভালো করে এবং আরও কত উন্নত করা যায়, কত ভালো রাখা যায়, কতটা সেফটি দেওয়া যায়, এগুলো বিষয়ে ফেসবুকও চিন্তা করে। আর সেই চিন্তাধারার কারণে নতুন আপডেট আসে। আর নতুন আপডেট আসলে হয়তো অনেক সময় সেই আপডেটগুলোর কিছু ল্যাগিংস বা কিছু এফেক্ট পড়ে থাকে, সেগুলো আমাদের সেগুলা যেহেতু আমরা এখানে সবাই কাজ করি, আমরা সবাই এখানকার কি বলে কর্মচারী বলতে পারি অফিসের, সো একটা প্রবলেম হতেই পারে, সেই প্রবলেমটাও সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আসলে এটা নিয়ে আমরা হতাশ ছিলাম বেশ কিছুদিন, কারণ আমাদের অনেকেরই মনিটাইজেশন চলে গেছে, অনেকেরই এখান থেকে আর্নিং বন্ধ হয়ে গেছে, অনেকেরই আসলে হতাশ হয়ে গেছে, কাজ ছেড়ে দিয়েছে। আমিও আসলে তাদের ভিতরে একজন, আমি তাদের বাইরে না। আমিও আসলে আমার মনিটাইজেশন বা আমার রেস্ট্রিকশন যখন পড়ে আমার প্রোফাইলে এবং আইডিতে, আমি কিন্তু অনেক চরম মাত্রায় হতাশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর রহমতে আমার কিন্তু আইডি থেকে এখন সবকিছু রেস্ট্রিকশন উঠে গিয়েছে। আসলে আমি তাদের কাছে একটা আবেদন করেছিলাম, সে আবেদনটা করার পরে আমি ভালো ভালো কাজ করেছি, বা আমার পেজে বা প্রোফাইলে এমনিতেও কোনো কপি নিয়ে কোনো কাজ নাই। আমার এখানে বৃষ্টি পড়তেছে, আমি কিন্তু অলরেডি মানে ভিজতেছে। আমি যদি দেখাই, দেখেন আমার শার্ট এই যে ভিজে যাচ্ছে, মানে আমার এই যে ফোটা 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 ভিজে যাচ্ছে। আমি কিন্তু বৃষ্টির ভিতরে বর্তমানে আছি, কারণ বৃষ্টি এমন পরিমাণে শুরু হয়েছে আল্লাহর রহমত যে থামতেছি না। আর আমি আসলে ভিডিও করার জন্য ভালো স্পেস পাচ্ছি না, আলো পাচ্ছি না, তাই এখানে আসলাম। তো যে বিষয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে, আপনারা কেউ হতাশ হবেন না বা এত তাড়াতাড়ি ভেঙে পড়বেন না। আপনাদের পেজগুলো ঠিক হবে, এর জন্য কিছু কাজ করতে হবে। আপনার যদি কান্ট্রি ভায়োলেশন চলে আসে, তাহলে আপনারা আবেদন করবেন কান্ট্রি ভায়োলেশনের জন্য, যে আপনার পেজটাতে কান্ট্রি ভায়োলেশন নাই বা আপনি এখান থেকে অ্যাভেলেবল আছেন। এই মেসেজটা পাওয়ার পরে আমি আপনি আসলে এখান থেকে অ্যাকাউন্টটা খুলেছিলেন, অ্যাকাউন্ট করার সময় আপনি পেজটা বাংলাদেশ দিয়েছিলেন, এটা একটা মেসেজ, একটা অ্যাপ্লিকেশন তাদের করতে হবে স্ক্রিনশট নিয়ে। সেটা করলে তারা আসলে দুই থেকে তিন দিনের <clears throat> মাথায় আপনার সেই অ্যাপ্লিকেশনটা তারা দেখবে, দেখার পরে তারা এটা বিবেচনা করে আপনাকে আপনার মনিটাইজেশন ব্যাক দিয়ে দিতে পারে। আর যাদের পেজে পেজেটা একটু প্রবলেম হচ্ছে, পেজেটা দেরি হচ্ছে, কারণ পেজ যেহেতু অনেক বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক মানুষের সমস্যা হয়েছে। একসাথে সবারটা হয়তো বা আসবে না, আস্তে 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 চলে আসবে। আর যাদের ফ্ল্যাগ কন্টেন্ট বা অন্য ধরনের বড় কোনো ইস্যু আছে তাদেরটা আরও দেরি হবে, কারণ এইসব কন্টেন্ট যে ইস্যুগুলো থাকে এগুলো যাইতে একটু রিমুভ হতে সময় নেয়। কারণ আপনি ধরেন একটা ফ্ল্যাগ কন্টেন্ট বা একটা রিসাইকেল কন্টেন্ট দিয়ে মিলিয়ন ভিউ কামিয়েছেন বা ওখান থেকে ডলার কামিয়েছেন, এখন আপনি যদি ফ্রেশ করে করতে যান তাহলে সেই ভিডিওগুলোকে ডিলিট করে আবার তো সেই ফাইভ মিলিয়ন রিচ আনতে হবে আপনার, বা মিলিয়ন রিচ যেটাই হোক না কেন সেটা আনতে হবে। সেই পরিমাণ হইলে তারপরে ফেসবুক আপনার, আপনি যদি অ্যাপ্লিকেশন করে থাকেন ফেসবুক আপনার পেজটাকে রিভিউ করে তারপরে কিন্তু ফিরিয়ে দিবে। সেটা কতদিন লাগতে পারে এটা আসলে বলা মুশকিল, এটা বলা যায় না। এটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কত ভালোভাবে তাড়াতাড়ি তাদেরকে কনভিন্স করতে পারবেন এবং কনভিন্স কীভাবে করবেন সেটার কোনো ওয়ে নাই। সেটার ওয়ে হচ্ছে আপনি তাদেরকে মেসেজ করবেন, তাদেরকে একটা দরখাস্ত করবেন, অ্যাপ্লিকেশন করবেন, সাথে হচ্ছে স্ক্রিনশট অ্যাড করে দিবেন আপনার যে ইস্যুগুলো আছে সেগুলোর, এবং আপনি নিয়মিত কাজ করতে থাকবেন কপি ছাড়া, এবং যে সমস্ত প্রবলেম আছে ভিডিওতে করলে আসে ইস্যু আসে সেই সমস্ত ইস্যু ছাড়া আপনি ভিডিও করবেন, তাহলে দেখবেন আপনার খুব তাড়াতাড়ি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে বলবো ধৈর্য নিয়ে কাজ করেন, কেউ হতাশ হবেন না, আসলে হতাশ হয়ে কোনো লাভ নাই। আর আপনারা হচ্ছে ভেবে চিন্তে কাজ করেন, ঠিক আছে? ফেসবুকের যেসব রুলস অ্যান্ড রেগুলেশন আছে, যেসব কি বলে এটা গাইডলাইন আছে, সেগুলোকে আপনারা মানার চেষ্টা করেন, সেগুলো মানলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার আইডিতে আমি যে কোনো কিছু ছাড়ি না কেন, যে কোনো কিছু, ফটো বলেন, টেক্সট বলেন, ভিডিও বলেন, রিল বলেন, আমি যদি একটা সাধারণ লেখাও লিখি সেই লেখা থেকেও ফেসবুক আমাকে ইনকাম দিবে আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর একটা সেট আপ কিন্তু আমি পেয়ে গেছি। তো কন্টেন্ট ক্রিয়েশন, এই সেট আপটা ক্রিয়েটর সেট আপ, ক্রিয়েটর, হ্যাঁ ক্রিয়েটরদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ দিয়েছে। তো সবাইকে বলবো ধৈর্য নিয়ে কাজ করেন, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।